ইউরোপিয়ান ক্লাব ফুটবলের দলবদলে বড় জায়ান্টরা হন্যে হয়ে খুঁজছে আক্রমণ ভাগের খেলোয়াড়। লেভারকুজেনের জার্মান স্টার ফ্লোরিয়ান ভিরসকে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ইউরোতে দলে নিচ্ছে লিভারপুল। সেই সাথে নিউ ক্যাসেল স্ট্রাইকার আলেকজান্ডার ইসাককেও পেতে আগ্রহী অলরেডরা। এদিকে বার্সেলোনা পেতে চায় লুইস দিয়াসকে, আর ম্যানইউর টার্গেট ভিক্টর গিওকারেস।
চলমান ইউরোপিয়ান ক্লাব ফুটবলের দলবদলে খুবই সক্রিয় ইংলিশ জায়ান্ট লিভারপুল। এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা আক্রমণাত্মক মিডফিল্ডার ফ্লোরিয়ান ভির্টসকে দলে নিচ্ছে অলরেডরা। এই জার্মানের সাথে ব্যক্তিগত প্রাথমিক চুক্তি আগেই সারা হয়েছিল। এবার ভির্টসের বর্তমান ক্লাব লেভারকুজেনের সাথেও চুক্তিটা পাকা করে ফেলেছে লিভারপুল। ট্রান্সফার ফি আর বোনাস মিলে প্রায় দেড়শো মিলিয়ন ইউরোর বিশাল অঙ্কে ভির্টসকে দলে নিচ্ছে স্লটের দল। তবে নতুন এক স্ট্রাইকারের সন্ধানেও আছে লিভারপুল। ইংলিশ গণমাধ্যম বলছে, নিউক্যাসল ইউনাইটেডের সুইডিশ স্ট্রাইকার আলেকজান্ডার ইসাককে দলে পেতে আগ্রহী কোচ আর্নে স্লট। নিউক্যাসলের হয়ে গত দুই মৌসুমে দুর্দান্ত পারফর্ম করা এই স্ট্রাইকারকে পেতেও বড় অঙ্কের অর্থ খরচ করতে হবে অলরেডদের। ট্রান্সফার এক্সপার্টরা বলছেন, ন্যূনতম একশো মিলিয়নের নিচে কোনো প্রস্তাব গ্রহণ করবে না নিউক্যাসল। ইসাকের বিকল্প হিসেবে অবশ্য জার্মান ক্লাব আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের ফরাসি স্ট্রাইকার হুগো একিটিকের দিকে দৃষ্টি রেখেছে লিভারপুল। তবে অলরেডদের ঘর ভাঙতে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে স্প্যানিশ ক্লাব বার্সেলোনা। লিভারপুলের কলম্বিয়ান স্ট্রাইকার লুইস দিয়াসকে পেতে আগ্রহী কাতালান ক্লাবটি। মূলত লেভানডফস্কির উত্তরসূরি হিসেবে দিয়াসকে পছন্দ হ্যান্সি ফ্লিকের। ভালো স্ট্রাইকারের সন্ধানে আছে আরেক ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার ইউনাইটেডও। রেড ডেভিলরা মরিয়া হয়ে পেতে চাচ্ছে গত মৌসুমে পর্তুগিজ ক্লাব স্পোর্টিং লিসবনের হয়ে গোল উৎসব করা সুইডিশ ফরওয়ার্ড ভিক্টর গিওকারেসকে। কিন্তু ট্রান্সফার ফি নিয়ে দুই ক্লাবের মধ্যে দ্বন্দ্ব বেঁধেছে। গিওকারেসের এজেন্ট জানিয়েছেন, সত্তর মিলিয়ন রিলিজ ক্লজ দিলেই ম্যানইউ পাবে তার ক্লায়েন্টকে। কিন্তু স্পোর্টিং সাফ নাকচ করেছে এই দাবি। তাই তো আপাতত আলোচনাটা থমকে গেছে দুই ক্লাবের মধ্যে। এদিকে ম্যানচেস্টার সিটি ছেড়ে ইতালিয়ান চ্যাম্পিয়ন নাপোলিতে যোগ দিচ্ছেন মিডফিল্ডার কেভিন ডি ব্রুইনা। তবে এই বেলজিয়ান দুই বছরের চুক্তিতে নাম লেখাচ্ছেন নাপোলিতে। সবকিছু ঠিক থাকলে আগামী এক সপ্তাহের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। সিটি ইতিমধ্যেই অবশ্য ডি ব্রুইনার বিকল্প ডেরাই ভিড়িয়ে ফেলেছে। এসি মিলান থেকে ডাচ মিডফিল্ডার তিজানি রেইন্ডার্সকে দলে নিয়েছে ক্লাবটি। এই তরুণ মিডফিল্ডারের জন্য ছেচল্লিশ মিলিয়ন ইউরো খরচ করেছে সিটিজেনরা। Hasinur Rahman, Jamuna sports.